মদিনা ইউনিভার্সিটি জাগরণ ইউনিভার্সিটি আজকে পাকিস্তানের করাচি ইউনিভার্সিটি পাঞ্জাব ইউনিভার্সিটি আলিগড় ইউনিভার্সিটি ইরাকের সাদ্দাম ইউনিভার্সিটি এই দেখো কত ইউনিভার্সিটিতে আজকে আলা হযরতের লিখনির উপরে রিসার্চ চালানো হচ্ছে গবেষণা চালানো চালানো হচ্ছে আপনারা ভাবতে আশ্চর্য হবে যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে আপনার ডিকশনারি আছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে ডিকশনারি সেই ডিকশনারিতে বারেলি শব্দটাকে সংযোজন করা হয়েছে বারেলি শব্দটিকে সংশোধন করা হয়েছে তাতে লিখতেছে ভায়ালিটি বলে ইমা মহামাদ রাজার চায়ে পয়দাই হুমা মাহমাদ রাজার জন্মস্থান হলো আজি জানে বহত আরাম আজকে জিয়া হজরাতের বহু বইপত্রে ইংরেজি আরবিকে ট্যাং করে পৃথিবীর সমস্ত রাষ্ট্রে আজকে আপনার পরিবেশন করা হচ্ছে আপনাদেরকে বলবো এই যেটা আহমদ সুন্নাতাল জামাতের পত মত তারই নাম হলো মসলাকে আলা হাজরা আপনাদেরকে অনুরোধ করব সকলে ঐক্যবদ্ধ ভাবে জীবন যাপন করুন আপনি সুন্নি হওয়ার পর কোন আল্লাহর অলির বিরুদ্ধাচরণ করিয়েন না

নির্ভেজাল যেন আকিদা দ্বিতীয় সে যেন আলিম হয় কি হয় আলিম হয় জ্ঞানী যেন হয় জাইজ না জাইজ বৈধ অবৈধ হালাল হারাম তাই পবিত্রতা নামাজ রোজা হজ জাত বিবাহ ব্যবসা বাণিজ্য এই সমস্ত বিষয়ের সম্পর্কে যেন মশলা মশাইলে তার যেন রসোল্লা পর্যন্ত ধারা ধারাবাহিক ভাবে যেন থাকে মাঝখানে যেন কাটা না থাকে কোন পদ্ম যেন না থাকে

বিপক্ষে বলিয়েন না বিরূপ মন্তব্য করিয়েন না সমালোচনা করিয়েন না এতে কি হবে আপনার নিজের ক্ষতি হবে তার কিছু হবে না কিন্তু আপনার নিজের ক্ষতি হবে আল্লাহ তালা বলেছেন মান আবালি বলি যে ব্যক্তি আমার অলির আচরণ করলো আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধের চ্যালেঞ্জ ঘোষণা করছি অর্থাৎ যে কোনো আল্লাহ অলির যদি বিরুদ্ধাচরণ করেন তা আপনার নিজের অধপত নিজে ডেকে নিয়ে আসতে এই জন্য অনুরোধ করব যে কোনো

যাকাত হই ব্রাদার পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ আয়ে নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহ হযরতের ওযু থেকে মেসেজ দেন যারা ওযু করেছেন তাদেরকে বলছি আর যারা ওযু এসেছেন করেছেন তাদেরকে বলছি আর যারা ওযু সহ্য করেছেন তাদের বলছি ওযু পর মুস্তাহাব রোজ না করলে পাপ হবে না গুনাহ হবে না মহা শরীয়তের দিন জিজ্ঞাসা করা হবে না যে তুমি খাজা গরিবের নামাজে রূস করেছিলে কি করে নাই আল্লাহ হযরতের রূস করেছিলে কি করে নাই তোমাকে জিজ্ঞাসা করা হবে না ইমামের রব্বানী রূস করেছ না করো নাই এ জিজ্ঞাসা করা হবে না কিন্তু মহা তোমাকে আমাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি নামাজ পড়েছ কি না সুতরাং পাঁচ ভাগ পাবন্দি সহকারে জামাতে সম্ভব হলে কোনো শারীরিক কারণ না থাকলে আপনি জামাত সহকারে নামাজ আদায় করবেন বলুন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ আপনাদের আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ আর নাবির জন্য কয় অক্টের নামাজ পড়া ফরজ ছিল জানেন হ্যাঁ জি কয় অক্ট আমাদের জন্য পাঁচ নামাজ পড়া ফরজ আর নবীর জন্য ছিল ছয় ওয়াক্তের নামাজ পড়া ফরজ নামাজ হচ্ছে যে নামাজের উপর পার্থক্য আছে ভোর সন্ধিয়া ওবে তাহাজ্জুদের সময় আযান হয় আমাদের জন্য মুস্তাহাব সুন্নাত তাহাজ্জুদের নামাজ কথা বুঝতে পারছেন বড় পীর কাকে বলা হয় বলে কথা বলে

জি মাস চিন চাই না বাড়িতেও পড়ে না বলছি আমি বিল কালার নামাজ পড়বো আচ্ছা বিল কালার নামাজ যদি পড়া হতো তাহলে আমার গাও সে পাঠ পড়তেন না একটু বোঝার চেষ্টা করেন গাও সে এত বড় দিন যিনি ঘোষ বাঁচাবেন না তিনি পড়তেন না পড়তেন খাজা গরিবে নামাজ পড়তেন না পড়তে নেজামউদ্দিন আউলিয়া পড়তেন না আমরা সরকারে আল্লাহরwidehat পড়তেন না পড়তে আলাউল হক পান্ডুবি পড়তেন না সবাই নামাজ পড়তেন রাতকে নামাজ পড়েছেন আমি যে দেখা বলবতেছে যে আমি দিল কাভার নামাজ পড়ি এক নম্বরের এক

কি বলছেন হ্যাঁ বলে দিলে দিলে নাম জমে হয় তো দিলে দিলে তো বিরিয়ানি খাওয়া হবে না বা দিলে দিলে তখন যদি বলে যে না খাওয়া হবে না তো তখন বলে যে বিরিয়ানি যদি দিলে দিলে খাওয়া না হয় তো নাম আবার দিলে দিলে কি করে হয় হ্যাঁ

সমর্থ থাকে জাকাত দেন হজ করার ক্ষমতা থাকলে জীবনে একবার হজ করেন আর তাও যদি না পারেন উমরা করার ক্ষমতা যদি থাকে একবার আমার নবী পাকের যিয়ারত করে আসেন নবী আমার বলেন মান যারা কবরই পাওয়াতে লাহু যে ব্যক্তি আমার রওজা করলে করলো তার জন্য আমার সুপারিশ করা অর্থাৎ সে জান্নাতে জি মাহবুব

মাকাসিদুর হাসানাহ কিতাবের মধ্যে চোখে চুমা দেওয়ার রওয়ায়াত হয়েছে আজ কে ব্রাদার মাসনাদুল মুসনাদুল ফেরাউসের মধ্যে বর্ণিত হয়েছে ফাতুয়ায় মধ্যে বর্ণিত হয়েছে হয়েছে এই রকম করে ছখানা কিতাবের মধ্যে চোখে চুমা দেওয়ার হয়েছে

অন্ধ হবে না কোনো নদী উঠবে না চোখে কি বলে দিছে বলে চক্ষু নদী উঠবে না আর কোনো দিন হবে না আর কি হবে

নবীর নাম চোখে সমাজের এক কথায় মহানবীর পবিত্র নাম শোনার পর সঙ্গে সঙ্গে চোখে চুমা দেওয়া কথা বুঝে দিলেন আজ পর্যন্ত ভারত তো ভারত পৃথিবীর পক্ষে কোন মহাবি কোন দেবন্দী কোন আপনার গায়ের মোটা নিজ আজকে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়াকে না যাই প্রমাণ করতে পারেনি দায়িত্বশীলতার সঙ্গে বলছি

মসজিদে যখন আদান হবে কাজ যদি করেন কাজ করা স্টক করে দেন আপনারাও শুনে দেবেন মসজিদে যখন আদান হবে কোন কাজ যদি করেন কাজ করা বন্ধ করে দেবে মা বোনেরা স্থান বাসন যদি বাঁধে বন্ধ করে দেন ঝাড়ু যদি দেন বন্ধ করে দেন কোন কাজ যদি করেন বন্ধ করে দেন আর আদব সহকারে আদান শোনেন কি করবেন আজান শুনবেন আর আজানের উত্তরটা দেবেন আর যখন নাম আসবে তখন প্রথমবার চুনা দেওয়ার সময় বলবেন্লাহ রসুল এখন মুখস্ত যদি না হয় একটু বসে একটু কাগজে লিখে নিয়ে মুখস্ত করে দিবেন

জীবনে কোনো অন্ধ হবেন না চোখের জ্যোতি কমবে না আপনার চোখ কোনো দিন উঠবে না আর নাবি সাতাক রসী এবং নাবি আপনার জন্য সুপারিশ করবেন এবং নাবি আপনাকে জান্নাতে নিয়ে যাবেন জি আজান শেষ হবে তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন মনে থাকবে হাত উঠিয়ে দোয়া করবেন দোয়া শেষ করে তখন কাজ করবেন মা বন্ধুরকে বলে আপনারা বাড়িতে

একজনের বাড়ি বন্ধ নন আর একজনের বাড়ি আপনার হলো চব্বিশ বর্গ না ছিল রাজমিস্ত্রি আপনার রাজমিস্ত্রি গিরি করতে করতে লেখাপড়া করেন কয়েক ক্লাস পড়ে রাজমিস্ত্রি করতে এই রাজমিস্ত্রি করতে করতে আরো ভিতরের কথা আছে ওটা বলছি দেখো হ্যাঁ তারপরে আপনার ছেড়ে দিয়ে আপনার এখন এই বক্তৃতার জগতে এসেছে আরবি কেতাব ধরতে দেন না বাংলা কেতাব নিয়ে ঘুরে আর ও আপনার জীবনে লেখাপড়া করেনি

বত্রিশ বছর থেকে জালসা বেছি পশ্চিমবঙ্গে আর এই কালিয়াচাপ এলাকাতে একত্রিশ বছর থেকে আসি আর চৌত্রিশ বছর থেকে আমি মাদ্রাসায় শিক্ষক চৌত্রিশ বছর থেকে রাজারা ইসলাম বহু জায়গায় মনে আজারা বা হাস কত কি আপনার হলো সব হবিকে দেখি জেনে গেল বলছে ক্যাম্প চলবে না আজি জান মহতাম আপনাদেরকে বলি নবী সম্মানে দাঁড়িয়ে সালাম পরাকে ফেলম পরাকে পৃথিবীর কোন অভাবী ভলিলের আলোতে না চাই প্রমাণ করতে পারেনি কিয়ামতের সকাল পর্যন্ত না চাই প্রমাণ করা সম্ভব হবে না দানিয়া ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা পড়া যায় মুস্তাহাদ মুস্তাহাদ

মেশোরের কিতাব জওয়াহিরুল বিহার চারখন্ডে বিভক্ত তাতে লেখা যে কবি তাহাসানাল কিয়ামা ইন্দা দিকে বালাবাতি শরীফ নবী মিলাদ শরীফে বিয়ান করা মুস্তাহাবা সুতরাং আপনাদেরকে বলবো আহলে সুন্নাত ওয়াল এটা চিহ্ন নবীর মুহাববতে আমরা দাঁড়িয়ে সালাম করি কেউ যদি বাধা দেয় তার বাধা শুনবেন একটু হাত তুলে বলেন না দুই হাত উঠিয়ে বলেন তাকে সমাথন করবে তার বলে যাবে যে না জেনে নিতে হবে ওর ইমানে ক্যান্সার ও ইমানে ভিতালে গেছে এই জন্য ক্যাম্প করা বন্ধ করেছে চুমা জানা বন্ধ করেছে তার কাছ থেকে খুব সভ্যা খুব সাব্বা রাজার ইসলাম আহাদু সুন্নাতাল জামাতে রাতীদা বলেই আপনারা চরং সহায় করবেন আপনাদের এই দেশে

নবী পাকের মাজার শরীফে যাওয়া যায় তাছাড়া পৃথিবীর কোনো মাজারে যাওয়া মহিলাদের জায়েজ নয় একজন মহিলা যখন বাড়ি থেকে বের হয় তখন তার উপরে আল্লাহ তাআলার লালন বর্ষিত হয় আপনারা মাজারে যে ভিড় করছেন মেয়েদেরকে নিয়ে আর তার জন্য জবাবদিহি করতে যা আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে জি ওহাবীদের

মাঝে মধ্যে আল্লাহ মাজার শরীফ আপনারা জেয়ার করবেন আর মামলদেরকে বলবো মামলেরা আপনারা বিরত থাকুন মাজার শরীফে আপনাদের জেয়ার হতে যাওয়া চাইজ নয় নয় যাই জানাই একবার দূর শরীফ করেন আল্লাহ